আল্লাহর সাহায্য লাভের নির্ধারিত পথ আছে। সাহায্য পেতে হলে সেই রাস্তায় অনুসরণ করতে হবে। কোনো ব্যক্তি আল্লাহর সাহায্য পেতে চাইলে তাকে ঈমান, ধৈর্য এবং আল্লাহর সাহায্যের উপর নির্ভর হতে হবে। ফলে সে পৃথিবীর সব কিছু ত্যাগ করবে এবং সর্বোচ্চ আত্মত্যাগ স্বীকার করে নেবে, কেননা আল্লাহর সাহায্য তার ভাগ্যেই জোটে। তা লাভ করার জন্য যে জীবনের সব কিছু বিসর্জন দিতে প্রস্তুত থাকে। মূল কথা হলো, আল্লাহর সাহায্য যারা পায়, যেভাবে পায়। আল্লাহ মুমিনদের যেসব মূল নীতির আলোকে সাহায্য প্রদান করেন। প্রথম নম্বর, সাহায্য আল্লাহর পক্ষ থেকেই। আল্লাহ যাকে সাহায্য করেন তাকে পরাজিত করার মতো শক্তি কারো নেই। আর আল্লাহ যাকে অপদস্থ করেন তাকে সাহায্য করার কেউ নেই। পবিত্র কোরআনে এরশাদ হয়েছে, আল্লাহ তোমাদের সাহায্য করলে তোমাদের উপর বিজয়ী হওয়া কেউ থাকবে না, আর তিনি তোমাদের সাহায্য না করলে তিনি ছাড়া কেউ এমন আছে যে তোমাদেরকে সাহায্য করবে। মুমিনরা আল্লাহর উপরই নির্ভর করুক। সূরা আল ইমরান একশো ষাট নম্বর আয়াত। দুই নম্বর, যখন সাহায্য চাওয়া হয়, মুমিন যখন আল্লাহর সাহায্য কামনা করে তখন আল্লাহ তার সাহায্যে এগিয়ে আসেন। আল্লাহ রব্বুল আলামিন সূরা আন আনফালের নয় নম্বর আয়াতে বলেছেন, স্মরণ করো, তোমরা তোমাদের প্রতিপালকের কাছে সাহায্য প্রার্থনা করেছিলে, তখন তিনি তোমাদেরকে জবাব দিয়েছিলেন, আমি তোমাদের সাহায্য করব এক হাজার ফেরেশতা দ্বারা, যারা একে অপরের পর এক আসবে। তিন নম্বরে বলা হয়েছে, দুর্বলকে সবলের বিপক্ষে সাহায্য করেন। মহান আল্লাহ সংখ্যায় অল্প এবং দুর্বলদেরকে সবলের বিপক্ষে সাহায্য দান করেন, যেমন তিনি তালুতের অনুসারীদের জালুতের বিরুদ্ধে বিজয় দান করেন। পবিত্র কোরআনে এরশাদ হয়েছে, তারা বলল, জালুত ও তার সৈনিক বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করার মতো শক্তি আজও আমাদের নেই। কিন্তু তাদের প্রত্যয় ছিল আল্লাহর সঙ্গে তাদের সাক্ষাৎ ঘটবে। তারা বলল, আল্লাহর হুকুমে কত ক্ষুদ্র দল কত বৃহত্ দলকে পরাভূত করেছে। আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গেই আছেন। চতুর্থ নম্বরে বলা হয়েছে, আল্লাহ শক্তিহীনকে রক্ষা করেন। আল্লাহ কখনো কখনো উপায় উপকরণ ও শক্তিহীন মানুষকে তার সাহায্যের মাধ্যমে রক্ষা করেন। আল্লাহ রব্বুল আলামিন সূরা তাওবার চল্লিশ নম্বর আয়াতে এরশাদ করেন, যদি তোমরা তাকে সাহায্য না করো তবে আল্লাহ তাকে সাহায্য করেছিলেন যখন আত্মবিশ্বাসীরা তাকে বহিষ্কার করেছিল এবং সে ছিল দুজনের দ্বিতীয়জন। যখন তারা উভয়ে গুহার মধ্যে ছিল, সে তখন তার সঙ্গীকে বলেছিল, চিহ্নিত হইও না, আল্লাহ তো আমাদের সঙ্গেই আছেন। পাঁচ নম্বরে বলা হয়েছে, যারা আল্লাহকে সাহায্য করে।
আল্লাহ তার সেসব বান্দাকে সাহায্য করেন যারা বিশুদ্ধ ঈমান, নেক আমল এবং দিন প্রতিষ্ঠার প্রচেষ্টার মাধ্যমে তাকে সাহায্য করেন। আল্লাহ রব্বুল আলামিন সূরা মুহাম্মাদের সাত নম্বর আয়াতে ইরশাদ করেন, হে মুমিনেরা, যদি তোমরা আল্লাহকে সাহায্য করো, আল্লাহ তোমাদেরকে সাহায্য করবেন এবং তোমাদের অবস্থান দৃঢ় করবেন। মুমিনদের সাহায্য করা হয়, আল্লাহ মুমিনদের সাহায্য করেন। সাহায্য লাভ করা মুমিনের অধিকার। আল্লাহ রব্বুল আলামিন সূরা রুম এর সাতচল্লিশ নম্বর আয়াতে ইরশাদ করেন, মুমিনদের সাহায্য করা আমার দায়িত্ব। ছয় নম্বরে বলা হয়েছে, মুমিনদের মাধ্যমে সাহায্য করা হয়। আল্লাহ মুমিনদেরকে মুমিনদের মাধ্যমে সাহায্য করেন। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমের সূরা আনফালের বাষট্টি থেকে তেষট্টি নম্বর আয়াতে ইরশাদ করেন, যদি তারা তোমাকে প্রতারিত করতে চায় তবে তোমার জন্য আল্লাহই যথেষ্ট। তিনি তোমাকে সাহায্য এবং মুমিনদের দ্বারা শক্তিশালী করেছেন এবং তিনি তাদের পরস্পরের হৃদয়ের মধ্যে প্রীতিও স্থাপন করেছেন। সাত নম্বরে বলা হয়েছে, ফেরেশতা প্রকৃতির শক্তির মাধ্যমে সাহায্য করা হয়। আল্লাহ তাআলা ফেরেশতা প্রকৃতির শক্তির মাধ্যমে মুমিনদের সাহায্য করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে মুমিনরা, তোমরা তোমাদের প্রতিপালক আল্লাহর অনুগ্রহের কথা স্মরণ করো, যখন শত্রু বাহিনী তোমাদের বিরুদ্ধে সমাগত হয়েছিল এবং আমি তাদের বিরুদ্ধে প্রেরণ করেছিলাম বায়ু এবং এক বাহিনী যা তোমরা দেখোনি। আট নম্বরে বলা হয়েছে, শত্রুর মনে ভয় সৃষ্টি করে। আল্লাহ শত্রুর মনে ভয় সৃষ্টির মাধ্যমে মুমিনদের সাহায্য করেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমরা কল্পনাও করনি যে তারা নির্বাসিত হবে এবং তারা মনে করেছিল তাদের দুর্গগুলো তাদেরকে রক্ষা করবে আল্লাহ থেকে, কিন্তু আল্লাহর শাস্তি এমন এক দিক থেকে এলো যা ছিল তাদের ধারণিত এবং তাদের অন্তরে তা ক্রোশের সংকার করল। আল্লাহ কখনো কখনো মুমিনদের বিজয় দানের মাধ্যমে তাদেরকে সাহায্য করেন। আল্লাহ তাআলা বলেন, তারা ধ্বংস করে ফেলল নিজেদের বাড়িঘর নিজেদের হাতে এবং মুমিনদের হাতেও। অতএব হে চক্ষু সম্মান ব্যক্তিরা, তোমরা উপদেশ গ্রহণ করো।